দাদুর রাগান্বিত হয়ে কাঁঠাল ও লিচুকে জঙ্গলে ফেলে রেখে চলে যায় ঠিক তখন একটা ভয়ঙ্কর শেয়াল তাদের ওপর আক্রমণ করে দুজনে পালিয়ে কোনোভাবে জীবন বাঁচিয়ে একটা গ্রামে ঢুকে পড়ে এবং একজন দাদির কাছে আশ্রয়ের অনুরোধ করে দাদি তাদের থাকতে দেয় এবং পেট ভরে খেতে দেয় তারপর দুজনকে পেঁয়াজের কাজে সাহায্য করতে মাঠে পাঠিয়ে দেয় কাজ শেষে পেঁয়াজ বাসায় ফিরে আসলেও লিচু ও কাঁঠাল জুয়া খেলতে চলে যায় এবং জুয়ায় জিতে বিশ্বাস অর্জন করতে দাদির হাতে টাকা তুলে দেয় এবং পেঁয়াজের নামে আলতু ফালতু নালিশ জানায় তাদের কথায় দাদি নির্দোষ পেঁয়াজকে অনেক বকা দেয় এবং রাগান্বিত হয়ে বাসা থেকে তাড়িয়ে দেয় পরদিন কাঠালের কাঁঠালের হাতে চাবি দিয়ে দাদি বোনের বাড়ি বেড়াতে যায় দাদি চলে গেলে কাঁঠাল ও লিচু দাদির সব টাকা বের করে জুয়া খেলতে বসে এবং জুয়ায় হেরে অনেক রাগান্বিত হয়ে দুজনে প্রচুর মদ পান করে তারপর মাতাল হয়ে দাদির ঘরে ও পুরো গ্রামে আগুন লাগিয়ে দুজনে পালিয়ে যায় আগুন দেখে পেঁয়াজ পানির পাইপ নিয়ে দৌড়ে আসে এবং সমস্ত আগুন নিভিয়ে দেয় এই ভালো পেঁয়াজের জন্য একটা লাইক করতে ভুলবেন না